আধ্যাত্মিক বোধ ও দেশাত্মক বোধের পাঠ শেখাচ্ছেন হাওড়া দাসনগরের সিস্টার নিবেদিতা স্কুল। কয়েকদিন পর স্বাধীনতা দিবসে মাতবেন ভারতবাসী এবং তারপরে রাখি বন্ধন উৎসব ও ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। তাই আগে ভাগে স্কুলের প্রধান শিক্ষিকার উদ্যোগে পড়ুয়াদের মধ্যে আধ্যাত্মিক বোধ ও দেশাত্মক বোধ গড়ার উদ্যোগ নিয়েছেন স্কুলের এই প্রধান শিক্ষিকা অরুণা লাহা। স্কুলের পড়ুয়াদের অঙ্কন ও হাতের কাজ দিয়েছিলেন স্কুলের তরফ থেকে। স্কুলের নির্দেশ মতো পড়ুয়ারা নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তাদের হাতের কাজ। ফেলে দেওয়া জিনিস দিয়ে নানান ধরনের কাজ করে সকলের মন জয় করেছেন পড়ুয়ারা। আজ শুক্রবার পড়ুয়াদের হাতের তৈরি কাজ প্রদর্শনী করা হয় দাসনগর এলাকায়। সে নিয়ে এক অনুষ্ঠানও হয়। সেখানে উপস্থিত ছিলেন দাসনগর থানার আইসি আবু হাসান, সমাজসেবী সাগর সিং, শ্রাবন্তী সিং সহ বিশিষ্টজনেরা। গোটা অনুষ্ঠানটি পরিচালনা করেছেন প্রধান শিক্ষিকা অরুণা লাহা। এই কাজকে অভিভাবক থেকে সকলেই সাধুবাদ জানিয়েছেন।
দিদি বহু লড়াই করে এই শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। আর দিদির পাশে থাকার কারণ, দিদি এই শিক্ষা প্রতিষ্ঠানে শুধু শিক্ষায় ছাত্রছাত্রীদের মানে তৈরি করেন না, তার সঙ্গে সোশ্যাল অ্যাক্টিভিটিসও সারা বছর উনি করে থাকেন। ছাত্রছাত্রীদের নিয়ে রাস্তায় নেমে মানুষকে পরিবেশ দূষণের জন্য সচেতন করা, ট্রাফিক আইন সচেতন, ডেঙ্গু সচেতন, এইসব কিন্তু দিদি কিন্তু রাস্তায় সব ছাত্রছাত্রীদের নামিয়েই সবাইকে কিন্তু সচেতন করে। অতএব দিদি সারা বছরই সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রাখে। এই উদ্যোগটা একদম অভিনব উদ্যোগ। দিদিকে তো আমি মন থেকে কুর্নিশ জানাই যে দিদি শিক্ষা প্রতিষ্ঠান চালানোর সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা সোশ্যাল অ্যাক্টিভিটিস প্রতি বছর উনি করেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার সময় ডেঙ্গু, এই ডেঙ্গু সচেতনতা নিয়েও দিদি কিন্তু ছোট ছোট লিফলেট করে ছাত্রছাত্রীদের দ্বারা এলাকার মানুষকে সচেতন করে। শিক্ষা প্রতিষ্ঠান অনেক জায়গায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা অনেক ভালো জায়গাতে স্কুল থেকে বেরাচ্ছে, কিন্তু সোশ্যাল ওয়ার্ক যেগুলো পরিবেশের প্রতি সচেতনতা, সেটা কিন্তু দিদির স্কুলই সবার থেকে এগিয়ে।
Today, and we are very, very happy that he is present today and bless our program.
একদম একদম, আমরা এই জন্যই এটা করেছি যাতে এই হ্যান্ডওয়ার্কের মধ্যে বাচ্চারা সবাই ন্যাশনাল ফ্ল্যাগও বানিয়েছে, রাখিও তৈরি করেছে। আমি সব বাচ্চাদের শেখাই, আর যাতে বাচ্চাদের মধ্যে এই ট্যালেন্টটা তৈরি হয় আর ওরা ভবিষ্যতে এটাকে নিয়ে তার লাইফ টাইম শুরু করতে পারে, সেই কারণে এই এক্সিবিশনটা আগে করানো হচ্ছে। একদম একদম, যে এই 15 আগস্ট কিভাবে কেন স্বাধীনতা দিবস সেলিব্রেশন করতে হয়, even the Rakhi, what is Rakhi, সেটার জন্য কি করা উচিত, মেলবন্ধন রাখি পরানো মানে ভালোবাসা, একজন আরেকজনকে ভালোবাসা, সেটাও শেখাই। এরপরে জন্মাষ্টমী, লর্ড কৃষ্ণকে কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, এখানে দেখবেন অনেক ভগবানের ছবি করা আছে জগন্নাথের, এর আগে রথযাত্রায় গেছে, সবকিছুকে বেস করে এই অনুষ্ঠানটা করেছে, ওই জন্য এই ডেটটা চয়েস করেছি।
একদম একদম। আমাদের বাচ্চারা, আপনারা যদি প্র্যাকটিক্যালটা দেখবেন, আমরা অনেক ভিডিও করেছি, ওরা সত্যি সত্যি নিজেরাই অনেক ট্যালেন্টেড আর ওরা করতে ভালোবাসে, কিন্তু বাড়িতে তো পরিবেশ সেরকম পায় না, সেই জন্য আমি এগুলো করি। পয়সায় শেখাই আমরা, আমরা কোনো কিছু তার জন্য পে নিই না। একদম একটা শিশুর বিকাশ ঘটানোর এই চেষ্টা। Not only that, এখানে এডুকেশনটাও তাই, কোনো বড় লোক কোনো আর্থিক বা কি বলবো মানে আর্থিক অবস্থা খারাপ হলেও কি পড়তে পারবেন। এটা টোটাল ইংলিশ মিডিয়াম স্কুল, কিন্তু সর্বসাধারণের স্কুল এটা, যাতে সবাই পড়তে পারে। আমার একটাই উদ্দেশ্য, এটা ফ্রম my heart বলছি, যে সবাই শিখুক, ইংলিশ মিডিয়াম থেকে ভালো কিছু শিখুক, তাদের আর্থিক অবস্থা ভালো হোক আর খারাপই হোক। My name is Mrs. Aruna Laha, and I am the secretary and the principal of the school, runner of the school. I cannot say the principal, but I run the school and I want to be that also.